সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বীরভূমে তাদের কোনো প্রতিপক্ষ নেই। একটি আসনে চার লক্ষ ও আরেকটি আসনে তিন লক্ষ ভোটে জয়লাভ করবে তারা। কলকাতায় দলের প্রার্থীদের নাম ঘোষণার পরই এমনটাই মন্তব্য করলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন তিনি বলেন, এবারের ভোটে বীরভূমে নকুলদানা খাওয়ানো হবে। বীরভূমে কেউ দাঁড়াবে না, কিচ্ছু লাভ নেই। একটি আসনে চার লক্ষ ও আরেকটি আসনে তিন লক্ষ ভোটে জয়লাভ করবে তৃণমূল প্রার্থীরা। জেলায় কোনো প্রতিপক্ষ নেই বলে দাবি করেন অনুব্রত মণ্ডল। তিনি দাবি করেন, লকেট চট্টোপাধ্যায় থেকে জয় বন্দ্যোপাধ্যায় কেউই বীরভূম জেলা থেকে দাঁড়াতে চান না। সিপিএমের তরফে রামচন্দ্র ডোমও দাঁড়াতে চান না বলে জানিয়েছেন অনুব্রত মণ্ডল। অন্যদিকে কংগ্রেস প্রার্থী পাচ্ছে না। বীরভূম জেলায় দুটি আসন, বোলপুরে এবারের তৃণমূল প্রার্থী অসিত মাল, অন্যদিকে বীরভূম আসনে গত তিনবারের সাংসদ শতাব্দী রায়। এর আগে বিভিন্ন ভোটে গুড় বাতাসা দেওয়া কিংবা চড়াম চড়াম ঢাক বাজানোর নিদান দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। তা নিয়ে বিতর্ক কম হয়নি। এবার দিলেন নকুলদানা খাওয়ানোর বার্তা।
একটা চার লাখ, একটা তিন লাখ। বীরভূমে কেউ দাঁড়াবে না, কিচ্ছু লাভ হবে না, বললাম তো। বীরভূমে এবারে নকুল দানা খাওয়াবো, কোনো লাভ নেই, কোনো কেউ প্রতিপক্ষ নেই। বিজেপিতে তো তোমার বলেছে দাঁড়াবো না আমরা, রকেট বলেছে দাঁড়াবো না, জয় ব্যানার্জি বলেছে দাঁড়াবো না, কংগ্রেস প্রার্থী পাচ্ছে না, রামচন্দ্র ডোম বলেছে দাঁড়াবো না।